আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করছি আল্লাহর রহমতে ভালো আছেন। আপনাদেরকে কিছুক্ষণ আগে ড্রাইভিং সেশনের ভিডিওগুলো আপডেট দেখিয়েছি, তবে আজকের এই ভিডিওটা খুব বেশি লং হবে না, জাস্ট আপনাদেরকে একটি আপডেট দেওয়ার জন্য এই ভিডিওটা আমরা করছি। যদিও এই মুহূর্তে আমাদের জাহিদ ভাই ড্রাইভ করছেন, আমি সেটা আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করছি। আজকে ওনার সেকেন্ড ডে চলছে মূলত। আজকে আমরা বিজি এবং সেমি বিজি রোডগুলোতে ট্রাই করবো। আচ্ছা, আমাদের রুট প্ল্যান হচ্ছে সোজা, that means আমরা ওই যে LX যে গাড়িটা যাচ্ছে ওইটাকে ফলো করে আমরা স্ট্রেট যাবো। ওকে, আচ্ছা, তো যেটা বলছিলাম সেটা হচ্ছে যে আমি গত দুদিন আগে আপনাদেরকে একটা পোস্ট দিয়েছিলাম, সেটা হচ্ছে যে রাইড শেয়ারিং এর আপনার রাইড পরিষেবা বাঁচাও এমন একটা গ্রুপ বা কমিউনিটি আছে। তো তারা একটি সমাবেশ বা অবস্থান কর্মসূচি, অ্যাকচুয়ালি অবস্থান কর্মসূচি আপনারা দিয়েছিল, সবার সাথে আলোচনা পরামর্শ করেই। তো যখন কেউ যেতে চাইবে তখন আমরা তাকে প্রায়োরিটি দিব। এন আমরা ডান লেন ব্লক করে চালাই। আচ্ছা, যেই অবস্থান কর্মসূচি দিয়েছিল তো এটা স্থগিত করা হয়েছে এবং তারিখটা ছিল 17ই অগাস্ট রবিবার সকাল 9টায় আপনার বিআরটিএ ভবনের সামনে, এবং সেটা হচ্ছে বনানী চেয়ারম্যান বাড়ি যেই সেতু ভবনটা আছে সেটার সামনে। তবে তারা মূলত গতকালকে যেটি 15ই অগাস্টে একটি মিটিং করেছে আর কি, বা আজকে আমরা আপডেটটা পেয়েছি বলতে গেলে মিটিং করা হয়েছে সেখানে, যেটি আবারও ঊর্ধ্বতন কর্তৃপক্ষের কাছে জানানো হয়েছে যে এই বিষয়ে যেন একটা সঠিক যে চারটি দাবি দাওয়াগুলো ছিল, কমিশন সংক্রান্ত বিষয় এবং পাশাপাশি লাইফ ইন্স্যুরেন্স আরও নানাবিধ যে বিষয়গুলো ছিল, right side take make right turn, যেই অপশনগুলো ছিল তো সেগুলো নিয়ে মোটামুটি ডিসকাশন করেছে। তো এখনো পর্যন্ত আমরা অ্যাকচুয়ালি কোনো ফলাফল পাইনি, আশা করছি শীঘ্রই পেয়ে যাবো বা আপডেটটা পেলে আপনাদেরকে জানিয়ে দেওয়ার চেষ্টা করব। তো সুতরাং যারা রাইড শেয়ারিং সেক্টরের সাথে যুক্ত আছেন, হতে পারে পাঠাও বা উবারের সাথে যুক্ত আছেন, তো তাদের জন্য কিন্তু এই মেসেজটা গুরুত্বপূর্ণ যে আপনাদের কিন্তু রবিবারে সেখানে কিন্তু স্ট্যান্ড করতে হচ্ছে না, কারণ রবিবারে এটা অবস্থান কর্মসূচিটা তুলে নেওয়া হয়েছে। সো যারা এখানে এই মেসেজটা পাবেন আশা করছি আপনারা একটু শেয়ার করে দিবেন, কারণ হতে পারে যেহেতু সামাজিক যোগাযোগ মাধ্যমে অনেক এটা প্রচারণা হয়েছিল, আরও ডানে যাই, সামাজিক যোগাযোগ মাধ্যমে আরও প্রচারণা করা হয়েছিল, তো সেক্ষেত্রে অনেকে কিন্তু এটার তথ্যগুলো পেতে পারেন। সুতরাং সেই ক্ষেত্রে পরামর্শটা হচ্ছে যে যারা এই ইনফরমেশনটা পেয়েছেন বা আমাদের কাছ থেকে মেসেজটা পেয়েছেন, তারা চেষ্টা করবেন যে আপনাদের যারা রাইড শেয়ারের সাথে যুক্ত আছেন বা রাইড শেয়ার করছেন এবং এই নোটিশগুলো পেয়েছেন বলে মনে হয়, তাদের কাছে এই ইনফরমেশনটা পৌঁছে দেওয়া, এবং যাতে করে তাদের যেন সময়টা নষ্ট না হয়। অবশ্যই মনে রাখবেন যে 17 তারিখের যেই স্ট্যান্ডটা ছিল বিআরটি ভবনের সামনে, সেটা কিন্তু আপনাদের স্থগিত করা হয়েছে, সেটা আপনারা যাবেন না এবং পরবর্তী মেসেজের জন্য ওয়েট করতে হবে। হয়তোবা খুব শীঘ্রই বিআরটি কর্তৃপক্ষের সাথে যে মিটিংটা করা হয়েছে সেটার একটা আপডেট চলে আসবে এবং সেই আপডেটের পরে আপনাদের কাছে আশা করছি আমি যখন আপডেট পাবো সেটা তো জানিয়ে দিবই। আর পাশাপাশি যদি আপনারা কেউ আপডেট পেয়ে যান তাহলে আমাদের কিন্তু এই কমেন্ট সেকশনের মধ্যে কিন্তু জানাতে পারেন যে নতুন একটা আপডেট এসেছে বা কোনো লিঙ্ক যদি থাকে। আচ্ছা, সামনের গর্তটা আমরা মিডলে রাখবো।
তো সেটা আমরা জানিয়ে দেওয়ার, আমাকে একটু জানিয়ে দেওয়ার চেষ্টা করবেন যেন আমি আপনাদের সাথে শেয়ার করতে পারি, কারণ যেহেতু ভিডিও চ্যানেলগুলো অনেকেই মোটামুটি দেখে থাকেন, হয়তোবা কারো কাজে আসতে পারে। তো এই হচ্ছে মূলত টপিক। তো ভিডিওটা আমি এদিকে আর বড় করছি না, এটা জানানোর জন্যই মূলত আমি এখন যেহেতু ড্রাইভিং সেশনে আছি আর কি। আর পাশাপাশি দুঃখ প্রকাশ করছি, কয়েকজন জানতে চেয়েছেন যে Uber রাইডের ভিডিও দিচ্ছে না কেন। হ্যাঁ, মেক you turn ভাই, রাইডের ভিডিও দিচ্ছে না কেন। আসলে এখন যেহেতু একটু ট্রেনিং সেশন নিয়ে ব্যস্ত, তখন আমি এটা নিয়ে আসলে ফুল বিজি থাকি, অন্যদিকে আর ফোকাস করা হয়ে ওঠে না। তো যারা আমাকে মূলত চেনেন যে দেখেন যে এইগুলোর ক্ষেত্রে আমি অ্যাকচুয়ালি খুবই সেন্সিটিভ। তো চলেন আমরা এখন ওনার ট্রেনিং সেশনগুলো শেষ করছি আর কি সেকেন্ড ডেতে। ওনার জন্য অবশ্যই প্রে করবেন যেন খুব সুন্দরভাবে উনি কাজগুলো করতে পারেন। এবং মাশাআল্লাহ জাহিদ ভাই কিন্তু এখনো, আমি পুরো ব্লগ করতেছি, উনি চালাচ্ছে আর কি। তো আমাদের সাইফুল ভাইও আছে, সাইফুল ভাইয়ের মাধ্যমেই আসলে আমরা জাহিদ ভাইকে পেয়েছি। সাইফুল ভাই আমাদের চ্যানেলের সবারই প্রিয় ভাই ব্রাদার। তো সাইফুল ভাইয়ের জন্য সবাই দোয়া করবেন। উনিও আসলে দেশের বাইরে যাওয়ার জন্য কাজ করছেন। বাংলাদেশের মানে ওয়ার্ল্ডের মধ্যে এশিয়া মহাদেশের সবচাইতে বলতে গেলে আমি উন্নত কান্ট্রি ধরি এটাকে, পরিচ্ছন্ন এবং ভদ্র একটা কান্ট্রি, সেটা হচ্ছে জাপান। সেখানে যাওয়ার জন্য উনি ক্লাস করছেন। তো ওনার জন্য সবাই দোয়া করবেন, আর আমাদের জন্য তো অবশ্যই দোয়া করবেন যেন আমরা ভালো কিছু করতে পারি। আর জাহিদ ভাইয়ের জন্য অবশ্যই মাস্ট বি প্রে করবেন। তো এখানে এটা শেষ করছি। তো সবাই ভালো থাকেন। আর পাশাপাশি আপনাদের সুন্দর একটা আকাশ দেখে আজকে সেশনে সেই, হ্যাঁ, জাস্ট ক্যামেরাটা যদি আরেকটু কোয়ালিটিফুল হইতো আপনাদের মতো, তাইলে মনে হয় আরো জমতো। হ্যাঁ, আজকে কিন্তু আমার এখন পর্যন্ত কিছু বলা লাগতেছে না। তো আমরা এই রোডটাতে কয়েকটা ট্রায়াল দিয়ে তারপর আমরা একটু ব্যস্ততম একটু অংশের মধ্যে ঢুকবো। তো নর্মালি আজকে যেহেতু ফ্রাইডে, আজকে এমনিতেই রাস্তায় একটু প্রেশার থাকবেই, তো এটা একটু ফেস করতেই হবে। তো ফ্রাইডেতে সবাই অনেক অপেক্ষা করে থাকেন যে আমরা রাইড শেয়ারের ভিডিও দিব। আই ইনকামের ভিডিও ছাড়া আসলে কেউ তো দেখতে চায় না। তো আই ইনকামের পাশাপাশি তো অন্যান্য কাজও থাকে। অনেকেই, হ্যাঁ, এটা একটা কমন প্রশ্ন বলে থাকেন যে ভাই আপনি শুধু রাতেই গাড়ি চালান, দিনে কি করেন? দিনে যে ভাই এই কাজও করি অনেক সময়, আবার লং ডিস্টেন্স ট্রিপ থাকলে সেটাতেও যাই। তো যখন ট্রেনিং সেশন বা এগুলো থাকে তখন একটু এটা নিয়েই বিজি থাকা হয় আর কি। আচ্ছা, ও দেখা যায় শিখতেছে না, ওই নাম্বার ছাড়া গাড়িটা নাকি? আচ্ছা, ওস্তাদ ওদেরকে কোনো হর্ন এরিয়াটা শিখায় নাই। হ্যাঁ, গলি থেকে বের হওয়ার সময় যে হর্ন দিতে হবে। হ্যাঁ, এখান থেকে মেক you turn. তো ঠিক আছে, এখানে আমরা এটা শেষ করছি ভিডিওটা। তো সবাইকে ধন্যবাদ জানাচ্ছি, আর জানাবেন যে ওনার ড্রাইভিংটা কেমন হচ্ছে second day, as a second day performance হিসাবে। তো এরপরও আমরা আরো অনেক শিখবো, অনেক চালাবো, যেন ওনার জন্য কাজটা সহজ হয়। তো সবাই আমাদের জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।